লক্ষ্মীপুরে বন্যা দুর্গত মানুষের মাঝে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার দিনব্যাপী লক্ষ্মীপুরের সাত নং বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজার, রায়পুর উপজেলার তিন নং চরমোহনা, পাঁচ নং চরপাতা, ছয় নং কেরোয়া ইউনিয়নের বিভিন্ন আশ্রয়কেন্দ্র ও বাড়ি বাড়ি গিয়ে বন্যা দুর্গতদের মাঝে খোঁজ নেন ও খাদ্য সামগ্রী বিতরণ করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি, সাধারণ সম্পাদক মমিনুল হক, রায়পুর উপজেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আওয়াল রাসেল, শ্রমিক কল্যাণের সদর উপজেলা সভাপতি আমির হোসেন, সেক্রেটারি নাসির আহমদ, তিন নং চরমোহনা ইউনিয়নের আমির মাওলানা ইব্রাহিম, উপজেলা কর্মপরিষদ সদস্য মাস্টার গোলাম ফারুক, শামসুল ইসলাম, পাঁচ নং ইউনিয়ন আমির মাওলানা রফিকুল্লাহ, সেক্রেটারি শহীদুল্লাহ জায়েদ, জহিরুল ইসলাম, সিফাতুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এ সময় অ্যাডভোকেট আতিকুর রহমান বলেন, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নির্দেশে জামায়াত, ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সকল সংগঠনের নেতাকর্মীরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন। এর ধারাবাহিকতায় আমরা আমাদের সামর্থ্যের আলোকে আপনাদের ভাই হিসেবে কিছু উপহার নিয়ে এসেছি। আশা করি আল্লাহর মেহেরবানিতে বিপদ কেটে যাবে।
বলা যায় হঠাৎ করে বন্যায় পুরো এলাকা মানে বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেক সামর্থ্যবান পরিবারকে আমরা দেখেছি তারা আশ্রয় কেন্দ্রে এসেছেন। অনেক ভাইদের বোনদের বাসা বাড়িতে কোমর সমান পানি হয়ে গিয়েছে, কোথাও কোথাও রাস্তায় পানি উঠে গিয়েছে। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়াবহ বন্যায় বলা যায় এই এলাকার মানুষেরা অনেক বেশি অসুবিধার মুখে পড়ে গিয়েছেন। আমরা চেষ্টা করেছি, যারা আমরা জামাত ইসলামী করি, যারা আমরা একসময় ইসলামী ছাত্র শিবির করেছিলাম, যারা আমরা ইসলামী আন্দোলনের বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছি, আমাদের সংগঠন শুরু থেকেই আমাদের নির্দেশনা ছিল যে এলাকাগুলো বন্যা প্লাবিত হয়েছে, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা যেই যেখানে আছি, আমাদের দলীয় আমিরের পক্ষ থেকে বলা হয়েছে সবাই যার যার অবস্থান থেকে যে সমস্ত মানুষেরা বন্যায় আটকা পড়েছেন বেরোতে পারছে তাদের উদ্ধার করার জন্য, এবং যেখানে যেখানে খাবার সংকট তৈরি হয়েছে মানুষ বেরোতে পারছেন না, সেখানে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছানোর জন্য আমাদেরকে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের সকল পর্যায়ের জনশক্তিরা, এই যে আমাদের রাসেল ভাইকে আপনারা সবাই